আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ, শুভ সন্ধ্যা। তো যারা আজকে আমার সাথে যুক্ত আছেন, আমি আজকে আপনাদের সবাইকে দেখাবো কিভাবে হারানো password আপনারা খুঁজে পাবেন। তবে আপনাদের password যদি আপনারা সেভ করে রাখেন গুগলে, অবশ্যই গুগলে সরাসরি যে অপশনের মাধ্যমে বা যেইভাবে বা যেখানে password টি আপনার লুকিয়ে আছে সেখানে কি করে যাবেন, কীভাবে যাবেন, কীভাবে বুঝবেন যে আপনার password টি গুগলে লুকিয়ে আছে। তবে আজকে আমি দেখাবো আপনাদের সেই অপশনটি। চলুন দেখা যাক, let's go check it out. প্রথমে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা গুগলে ক্লিক করার পরে আপনারা দেখবেন যে মোবাইলের রাইট সাইডে একটা গোলাকার বৃত্তাকার একটা চিহ্ন আছে, ঠিক আছে। গুগলের ব্রাউজারটি ওপেন করার পর আপনারা রাইট সাইডের গোলাকার একটা বৃত্তাকার একটা অপশন আছে, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কী করবেন, গুগল অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সাথে একটা ইন্টারফেস চলে আসবে, সেখানে দেখা যাবে যে সিকিউরিটি নামে একটা অপশন আছে, সিকিউরিটি, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে ঠিক নিচে দিকে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে সেখানে একটা অপশন আছে password ম্যানেজার, যেখানে password ম্যানেজার একটা অপশন আছে, হ্যাঁ, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা সেখান থেকে পেয়ে যাবেন আপনাদের password. তবে দেখেন এখানে creator studio, facebook.com, Fiverr, google.com, এখানে অনেকগুলি লেখা আছে পিপল পার আওয়ার, এখানে অনেকগুলি password আমার এখানে সেভ করা আছে। তবে আমি একটা আপনাদের বোঝার জন্য আমি এখানে একটা ক্লিক করেছি। যেমন মনে করেন যে আপনার ফেসবুক password, এখানে একটা ক্লিক করলাম, ওকে ফিঙ্গার টাচ আছে, ওকে দিয়ে দিলাম। তবে দেখেন এখানে কিন্তু আমার password টি আছে। তবে আমি আমার পার্সোনাল password আমি দেখাচ্ছি না। তবে আপনারা এখানে ক্লিক করলেই, ঠিক আছে, দেন চোখের মধ্যে একটা আইকন আছে, এখানে ক্লিক করলে আপনারা কী করতে পারবেন, তাহলে দেখতে পারবেন। তবে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনি পাওয়ার জন্য পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।